আমরা সকলে জানি বর্তমানে আমাদের ইন্টারনেট স্পিড অনেক স্লো। আমরা যদি কোনো একটা সাইটে প্রবেশ করতে যাই অনেক সময় লেগে যায়। শুধু তাই নয়, আমরা যদি কোনো একটা ফাইল আপলোড বা ভিডিও আপলোড অথবা কোনো একটা ফাইল যদি আমরা ডাউনলোড করতে যাই, ইন্টারনেট স্পিড এত স্লো যার কারণে আমরা কোনো কিছু কোনো কাজই করতে পারতেছি না। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি সেটিংস দেখাবো যে সেটিংসটি আপনারা যদি On করেন তাহলে আপনার ওয়াইফাই স্পিড আগে থেকে অনেক গুণ বেড়ে যাবে। চলুন প্রথমে প্রমাণ দেখায়। তো এই মুহূর্তে আমি আমার যে সেটিংসটা আছে সেটিংসটা বন্ধ করা। তো এই বন্ধ অবস্থায় আমার ইন্টারনেট স্পিডের যে ডাউনলোড আছে, আমি একটা ফাইল ডাউনলোড দিয়েছি, এই মুভিটা আপনারা দেখেন যে এটা ডাউনলোড স্পিড কত। আর এখন দেখুন আমি এখন আমার সেটিংসটা On করছি। সেটিংসটা On করার পর আমার ওয়াইফাই স্পিডের ডাউনলোড স্পিডটা কত আপনারা এখন দেখুন। আপনারাও যদি এভাবে আপনার ওয়াইফাই স্পিড আগে থেকে অনেক গুণ বাড়িয়ে নিতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। চলুন আপনাদেরকে মেন কাজটা দেখায়। প্রথমে আমরা আমাদের মোবাইলটা হাতে নিলাম, তারপর আপনার যে ওয়াইফাইটা আছে ওয়াইফাইটা ওপেন করবেন। ওয়াইফাইটা ওপেন করার পর আপনার ওয়াইফাই নামের উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন যে একটা আইপি অ্যাড্রেস আছে বা রাউটার আছে। এখানে আপনাদের যে রাউটারটা আছে রাউটারের আইপি অ্যাড্রেসটা আপনারা এখান থেকে কপি করে নেবেন বা মুখস্থ করে নেবেন। এরপর আপনারা যে কোনো ব্রাউজারে প্রবেশ করবেন। আমরা কোন ব্রাউজারটা নিয়ে নিলাম। এরপর যে আইপি অ্যাড্রেসটা আছে এই আইপি অ্যাড্রেসটা আপনারা এখান থেকে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের রাউটারের যে অ্যাডমিন প্যানেলটা থাকবে তা আপনারা দেখতে পারবেন। এখানে আপনাদের রাউটারের যে অ্যাডমিন পাসওয়ার্ডটা আছে তা এখানে দিবেন। তো আমরা আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিন। তারপর এখান থেকে লগ ইন এখানে ক্লিক করুন। লগ ইন এখানে ক্লিক করার পর আপনাদেরকে একটা অপেক্ষা করতে হবে। এখানে আপনাদেরকে একটা কথা বলে নেওয়া ভালো, প্রত্যেকটা রাউটারের সিস্টেম কিন্তু আলাদা। আপনারা অবশ্যই এটা খুঁজে নেবেন কোথায় আছে। যদি না পান তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা অনেকে আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। নিচে দেখুন একটা লাল মতো সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করবেন এবং কি বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। ওকে, আমরা আবারও মেন কাজে চলে আসি। এখন আমরা এখান থেকে থ্রি ডট লাইন্স এখানে ক্লিক করব। আপনাদের রাউটার হয়তো অন্য কোম্পানির হতে পারে বা অন্য ব্র্যান্ডের হতে পারেন, আপনারা খুঁজে নেবেন এই সেটিংসটা কোথায় আছে। তারপর এখান থেকে ওয়্যারলেসে ক্লিক করবেন। প্রত্যেকে কিন্তু ওয়্যারলেস থাকে, ওয়্যারলেসে ক্লিক করবেন। এরপর এখান থেকে একটু নিচে আসবেন, দেখতে পারবেন যে এখানে ফাইভ জি আছে। এই আপনারা এখান থেকে জাস্ট ফাইভ জিটা এনেবল করে দেবেন। প্রত্যেকটা রাউটারে কিন্তু এই সেটিংসটা থাকে, আপনারা জাস্ট এই ফাইভ জিটা এনেবল করে দিবেন। এরপর আপনাদের যে ওয়াইফাইটা আছে নাম এবং কি পাসওয়ার্ড সম্পূর্ণ একই করে দিবেন। অর্থাৎ আপনাদের যে আগে টু পয়েন্ট ফাইভ গিগাহার্টজের যে নামটা আছে সেম নাম এবং কি সেম পাসওয়ার্ডটা আপনারা এখান থেকে করে দিবেন। আমরা কিন্তু সেম করে দিছি। এর ফলে কি হবে, এর ফলে আপনার টু পয়েন্ট ফাইভ যে গিগাহার্টজটা আছে বা আপনার আগে থেকে যে স্পিডটা আছে এই স্পিডটা কিন্তু ডাবল হয়ে যাবে। আমি আপনাদেরকে প্রমাণটা দেখাই। এখন আমি যদি আমার যে এই ওয়াইফাই কানেকশনটা On করি, আমি এখন বন্ধ করলাম, বন্ধ করার পর যদি আমি এখন আবার On করি, two point five gigahertz slash five G কিন্তু লেখা আছে। এখন আমার এই ওয়াইফাইটা যদি ফাইভ জিতে কানেক্ট হয় তখন আমার ওয়াইফাই স্পিডটা কিন্তু আগে থেকে অনেক গুণ বেড়ে যাবে। তো আপনাদের যাদের আমার এই রাউটারটা আছে আপনারা কী করবেন আমি আপনাদেরকে দেখাই। এখান থেকে স্মার্ট কানেক্ট লেখা আছে, আপনারা এখান থেকে স্মার্ট কানেক্ট এটা এনেবল করবেন, তারপর এখান থেকে সেভে ক্লিক করবেন। ব্যাস আমাদের কাজ শেষ। এতটুকুই আমাদের রাউটারের এই সেটিংসটা জাস্ট On করতে হবে। এরপর আমরা এখান থেকে ব্যাকে চলে আসবো, আমরা আবার আমাদের ওয়াইফাইতে চলে আসবো। দেখতে পারবো যে আমাদের ওয়াইফাইটা কিন্তু এখন ফাইভ জিতে কানেক্ট হয়ে গেছে। এখন আমরা যে কোনো কিছু ব্রাউজ করি না কেন, যে কোনো কিছু ডাউনলোড করি না কেন, আমাদের স্পিড আগে থেকে কিন্তু অনেক অনেক বেড়ে যাবে।
আশা করি আপনারা সকল কিছু বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।